তিনি নিজে বাল্যবিবাহ করেছিলেন এবং তার মেয়েদের অত্যন্ত অল্প বয়সে বিয়ে দিয়েছিলেন এবং প্রত্যেকটাই ভুলভাল সিদ্ধান্ত ছিল, মানে কোনো মেয়েই বিবাহিত জীবনে সুখে থাকতে পারেনি।
আচ্ছা। আচ্ছা।
এবং আরেকটা কথা বলি, রবীন্দ্রনাথের এক দাদা ছিলেন বীরেন্দ্রনাথ, তিনি না উন্মাদ ছিলেন, তার মানসিক রোগ ছিল, সিজোফ্রেনিয়া ছিল, এবং তিনি একটা বন্ধ ঘরের মধ্যে কয়লার টুকরো দিয়ে শুধু অঙ্কের ফর্মুলা লিখতেন আর পটল পোড়া খেতেন।
আচ্ছা।
তার স্ত্রী ছিলেন প্রফুল্লময়ী দেবী। বিয়ের পরে তার শুধু একমাত্র কাজ ছিল তার স্বামীকে ভালো রাখা। প্রফুল্লময়ী বলেন্দ্রনাথ ঠাকুরের মা। এবং বলেন্দ্রনাথ ঠাকুর মারা যাওয়ার পরে বলেন্দ্রনাথের স্ত্রী সাহানা দেবী তাকে প্রফুল্লময়ী দেবী আরেকবার বিয়ে দিতে চেয়েছিলেন, যে অল্প বয়সী ষোলো বছরের মেয়ে, তাকে একটা জীবনে সেটেল করে দিই। রবীন্দ্রনাথ গিয়ে নিজে সেই বিয়েতে বাধা দিয়ে এসেছিলেন দেবেন্দ্রনাথের পরামর্শে।
আচ্ছা।
দ্বিরাচারী রবীন্দ্রনাথ, দ্বিধাদ্বন্দ্বে কত রবীন্দ্রনাথ।